আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে 37 সাইজের একটি কামিজ এবং তার পায়জামা কিভাবে কাটিং করবেন সম্পূর্ণ সূত্র আপনাদেরকে A to Z দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আসুন প্রথমে আমরা কামিজ এবং পায়জামার মাপটি জেনে নেই। আমাদের কামিজের লেন্থ হচ্ছে 40, বডি লুজ হচ্ছে 37, কোমর হচ্ছে 31 হাফ, হিপ হচ্ছে 37, শোল্ডার হচ্ছে 13, হাতার লেন্থ হচ্ছে 15, হাতার মোহরি হচ্ছে 9.5, গলার ডিপ হচ্ছে 5.5, পিছনে হাফ ব্যান্ড গলার, কামিজের ফাড়া হচ্ছে 20, ঘের হচ্ছে 24, পায়জামার লেন্থ হচ্ছে 36, পায়ের মুখ হচ্ছে 12, হাই হচ্ছে 29, রানের লুজ হচ্ছে 29, বর্ডার 2 ইঞ্চি, কোমরের রাবার হচ্ছে 25। প্রথমে আমরা কাপড়টিকে এভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। যেহেতু আমাদের কাপড়ের মাঝ সেন্টারে একটি ডিজাইন আছে, আমরা ডিজাইনটিকে দুই ভাগ করে আমাদের কাপড়টিকে আমরা এভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। আপনারা ভালোভাবে দেখে রাখুন। এভাবে সর্বপ্রথম আপনারা কাপড়টিকে ভাঁজ দিয়ে নিয়ে নেবেন। এটি হচ্ছে আমাদের ব্যাক পার্ট। এখন আমরা আমাদের সামনের পার্টটিকে ব্যাক পার্টের উপরে বিছিয়ে নেব। পার্টগুলোকে অবশ্যই ভালোভাবে সমান করে বিছিয়ে নেবেন, যেন বেশ কম না থাকে, আপ ডাউন না থাকে। আমরা আমাদের কামিজের কাপড়টিকে সুন্দর করে ভাঁজ দিয়ে নিয়েছি। প্রথমে আমরা আমাদের নিচের বর্ডারের দাগটি দিয়ে দিব। এটি হচ্ছে আমাদের সেলাইয়ের কাপড়, কালো অংশটুকু। আমাদের নিচের ঘের হচ্ছে 24, 24কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 12। আমরা সর্বপ্রথম ঘেরের দাগটি দিয়ে দিচ্ছি 12। আমাদের কামিজের লেন্থ হচ্ছে 40। আমরা ফিতাটিকে এভাবে ধরে, যেহেতু আমাদের ক্যামেরায় সম্পূর্ণ মাপটি ক্যাপচার করছে না, ওই জন্য আমরা এখানে হলো আমাদের লম্বা 40, ফাড়া হচ্ছে 20। আমরা আপনাদেরকে দেখানোর সুবিধার্থে কাপড়টিকে কাছে নিয়ে এসেছি।
প্রথমে আমরা আমাদের লম্বার দাগটি দিয়ে দিচ্ছি। আমাদের শোল্ডার হচ্ছে 13, 13কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 6.5। আমাদের গলার পাশ নেব আমরা 5, 5কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 2.5। গলার ডিপ আমরা দিচ্ছি 5.5, যেহেতু এটা হাফ ব্যান্ড গলার, অবশ্যই 5.5 সর্বনিম্ন মাপ নিতেই হবে। যদি আপনারা এর নিচে নেন তাহলে কিন্তু আপনাদের গলাটা মাথা দিয়ে ঢুকবে না, ওই জন্য আপনারা সর্বনিম্ন 5.5 সামনের গলার ডিপ নামাতে হবে। আর আমরা বডির মোড়াটি নামাবো কাঁধের দুই ভাগের এক ভাগ। আমাদের শোল্ডার হচ্ছে 13, 13কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে আমাদের 6.5। 6.5 থেকে এই বডির মোড়া থেকে আমরা কোমর নামাবো 6 ইঞ্চি। এরপর আমরা আমাদের দাগগুলো সুন্দরভাবে টেনে নেব, দাগগুলো সোজা করে টেনে নেব। আমরা এখানে 2.5 আবার দাগ দিয়ে দিব। এখানে আমরা 6.5 আবার দাগটি দিয়ে দিচ্ছি। আমাদের বডি হচ্ছে 37, 37কে যদি আমরা চার ভাগ করি, চার ভাগের এক ভাগ হচ্ছে 9.25, 9 ইঞ্চি 2 পয়েন্ট, 9 থেকে 2 পয়েন্ট বেশি। আমাদের কোমর হচ্ছে 31 হাফ, 31 হাফকে যদি আমরা চার ভাগ করি তাহলে হচ্ছে আমাদের 8 থেকে 1 পয়েন্ট কম, 8 থেকে 1 পয়েন্ট কম। আমাদের হিপ হচ্ছে 37, 37কে যদি আমরা চার ভাগ করি, চার ভাগের এক ভাগ হচ্ছে 9 থেকে 2 পয়েন্ট বেশি, 9.25। এরপর আমরা আমাদের মার্জিনগুলো টেনে নেব। আমাদের সামনের গলার ডিজাইনটি আমরা পান গলা দিব, ওই জন্য আমরা গলাটি এভাবে আর্ট করে নিচ্ছি। প্রয়োজনে আপনারা আর্ট করে নেবেন। এখানে আমরা সেলাইয়ের কাপড়টি আলাদাভাবে নিব, এভাবে অ্যাঙ্গেলে দাগ দিয়ে। এটি হচ্ছে আমাদের বাড়তি সেলাইয়ের কাপড়, আপনারা ভালোভাবে জুম করে দেখে নেবেন। এরপর আমরা শেপ কাট দিয়ে আমাদের মোড়ার শেপটি দিয়ে দিব। বডির দাগ থেকে আপনারা শেপ কাটটিকে কমপক্ষে 1.5 ইঞ্চি পরিমাণ দূরত্ব বসিয়ে এরপর আপনারা শেপটি দিয়ে নেবেন। আমরা বাকি শেপটি হাত দিয়ে দিয়ে দিব, এভাবে সুন্দর করে দিয়ে দিবেন। আমাদের শেপটি দেওয়া শেষ। এখন আমরা বডির সাইডে যে বাড়তি কাপড়টুকু রাখবো সেটি রাখতেছি আমরা 1 ইঞ্চি 2 পয়েন্ট। আমরা কোমরও রাখবো 1 ইঞ্চি 2 পয়েন্ট। বডির এখানে আমরা 1 ইঞ্চি 2 পয়েন্ট রেখেছি, কোমরও আমরা 1 ইঞ্চি 2 পয়েন্ট রাখবো। হিপের এখানে রাখবো আমরা 1 ইঞ্চি। যেহেতু আমাদের সাইডটি বোর্ডে সেলাই করতে হবে ওই জন্য আমরা 1 ইঞ্চি রাখবো, এর বেশি রাখবো না, তাহলে কিন্তু আমাদের সাইডটি সেলাই করতে সমস্যা হবে।
এরপর আমরা দাগগুলো টেনে দিচ্ছি। এটা আমরা আপনাদের দেখানোর সুবিধার্থে এই দাগগুলো দিচ্ছি। আপনারা প্রথম অবস্থায় যখন কাপড় কাটবেন নতুন অবস্থায়, অবশ্যই আপনারা এইভাবে দাগ দিয়ে এরপর আপনারা কাটিং করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের কাটিংগুলো অনেক সুন্দর হবে। এখন আমরা আমাদের নিচের ঘেরের দাগটি দিয়ে দিচ্ছি। আমরা সর্বপ্রথম আমাদের হিপের এখানে স্কেলটিকে এভাবে ধরে এইভাবে ঘেরের এখানে আমরা বসিয়ে নেব। এরপর আমরা দাগটি দিয়ে দিচ্ছি। এরপর আমরা সেলাইয়ের কাপড় 1 ইঞ্চি পরিমাণে বাড়তি নেব। আমাদের সম্পূর্ণ কামিজটি আর্ট করা শেষ। এই সাইজের যদি কামিজ আপনারা কখনো কাটিং করেন, সেলাই করেন, অবশ্যই আপনারা এই সূত্র ফলো করে যদি আপনারা কাপড়টি কাটিং করেন, ইনশাআল্লাহ আশা করা যায় আপনাদের কামিজে কোনো সমস্যা হবে না, বরঞ্চ ইনশাআল্লাহ আপনাদের কামিজটি সুন্দরভাবে ফিটিং হবে ইনশাআল্লাহ। প্রথমে আমরা উপরের দিক থেকে আমাদের কাটিংটি শুরু করে নেব। আমরা এখানে আমাদের সর্বপ্রথম যেহেতু আমাদের এখানে আমরা ব্যাক পার্ট সহ কাটিং করছি, ওই জন্য আমরা ব্যাক পার্ট হিসেব করে আমাদের কাপড়টি আমরা কাটবো। আমরা এখানে এই আমাদের মূল দাগ থেকে আমরা হালকা 2 পয়েন্ট নিচে আমরা রাউন্ড দিয়ে এভাবে কেটে নিব। এটি হচ্ছে আমাদের সেলাইয়ের বাড়তি কাপড়টুকু আমরা এভাবে অ্যাঙ্গেলে নিয়ে নিচ্ছি, আপনারাও এভাবে নেবেন। এরপর আমরা আমাদের মোড়ার শেপটি দিয়ে দিচ্ছি। এখানে একটু এভাবে কেটে দিয়ে এরপর আপনারা সর্বপ্রথম এভাবে চিহ্ন দিয়ে দিবেন। প্রত্যেকটা জায়গায় আপনারা চিহ্ন দিয়ে দিবেন, বডিতে, কোমরে এবং হিপে। এখন আমরা আমাদের সামনের পাটের গলাটি এভাবে ধরে আমরা আমাদের সামনের গলাটি কেটে নিব। যদি আপনারা এভাবে কাটতে রিস্ক হয়, অবশ্যই আপনারা পিছের পাটটিকে এভাবে সরিয়ে নেবেন। সরিয়ে নেওয়ার পর আপনারা আপনাদের গলাটি কেটে নেবেন। যারা প্রথমবারের মতো গলা কাটবেন, অবশ্যই আপনারা সর্বপ্রথম আগে গলাটি চক দিয়ে সুন্দর করে মার্কা করে নিয়ে এরপর কাটিং করবেন। যদি মার্কা ছাড়া কাটিং করেন, দেখা যাচ্ছে ব্যাসকম হয়ে যেতে পারে। এরপর আমরা আমাদের মোড়ার শেপটুকু দিয়ে দিচ্ছি। আমাদের কলার আমরা এই দাগ থেকে আমাদের এখানে যে মূল দাগটি, এই দাগ থেকে আমরা 2.5 ইঞ্চি নিচে আমাদের কলারটি লাগাবো। এই আমাদের এখানে 2.5 ইঞ্চি আছে।
আমরা নিচের বর্ডারটি একটু সুন্দর করে সাইজ করে নিচ্ছি যেন নিচের কোনাটি নেমে না যায়। অবশ্যই আমরা সাইডে একটু হালকা এইভাবে রাউন্ড দিয়ে দিব যেন আমাদের কোনাটি বেন্ড না হয় কামিজটি পরার পরে। আমাদের বডি পার্টের সম্পূর্ণ কাজ শেষ। এখন আমরা আমাদের হাত, কামিজের হাতগুলো কাটিং করে নেব। আমরা এটিকেও আয়রন করে সর্বপ্রথম ভাঁজ দিয়ে নিয়েছি। আমাদের হাতার মুখ হচ্ছে 9.5, 9.5কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 4.75, 5 থেকে আরো 2 পয়েন্ট কম। আমাদের হাতার লেন্থ হচ্ছে 15, আমরা 15-তে দাগ দিলাম। আমরা মোড়ার পাশ নিব 2.75, 2.5 থেকে 2.75 নিব, যেহেতু আমাদের এটি বডি কম। আর আমরা হাতার আনমোড়ের মাপটি নিব 7.25, 7 থেকে 2 পয়েন্ট বেশি। এরপরে আমরা আমাদের শেপ কাট দিয়ে শেপটি দিয়ে দিব। আমরা এখন মোড়ার শেপটি দিয়ে দিচ্ছি। আমরা আবারও বলছি, আপনারা যখন এই মোড়াটি কাটিং করবেন অবশ্যই আপনারা এটিকে হালকা এখান থেকে রাউন্ড নিয়ে এখানে সোজা করে কেটে নেবেন। কখনো ভুলও এভাবে প্যাড বের করে আপনারা কামিজের হাতের মোড়া বলেন, এরপর বোরকা, শার্ট, পাঞ্জাবি, ফতুয়া যা কিছু আছে, কখনো আপনারা হাতার যখন মোড়াটি কাটিং করবেন এভাবে প্যাড বের করে কাটিং করবেন না। আপনি যখন এভাবে প্যাডটি বের করে কাটিং করছেন, এই হাফ ইঞ্চি থেকে 0.75 ইঞ্চি পরিমাণ যে কাপড়টি বাড়তি হচ্ছে, এটি আপনি পরার পর আপনি যখন বডিতে আপনি যখন কাপড়টি পরবেন, আপনার এখানে কিন্তু অনেক পরিমাণে কাপড় কুচকানো থাকবে। ওই জন্য আপনারা এখানে একটু শেপ দিয়ে এইভাবে সোজা করে কেটে নেবেন। আমরা যেভাবে কাটছি হুবহু আপনারা যদি এভাবে কাটিং করেন ইনশাআল্লাহ আপনাদের হাতটি সুন্দরভাবে বডির সাথে ফিটিং হয়ে থাকবে। আমরা এই সাইডে 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ বাড়তি কাপড় নিয়ে নিচ্ছি। বর্ডারের জন্য আপনারা অবশ্যই 1.25 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নেবেন, যেহেতু আমাদের এখানে বর্ডারের কাপড় আলাদা আছে ওই জন্য আমরা দাগটি দেইনি। অবশ্যই আপনারা বর্ডারের কাপড় 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ নেবেন। এখানে আমরা বডির এখানে একটা চিহ্ন দিয়ে দিয়েছি এবং মোড়ার এখানে একটা চিহ্ন দিব, হাতার মাঝ সেন্টারে একটা চিহ্ন দিব। এরপর আমরা অবশ্যই হাতার তালপাটটি কেটে নেব।
হাতের তালপাট কাটার সময় একটা জিনিস মাথায় রাখবেন, দুই পার্ট থেকে দুই পার্ট নিয়ে তারপর আপনারা হাতের তালপাট কাটবেন, যেন এক হাতা থেকেই যেন তালপাট কাটা না হয়, তাহলে কিন্তু আপনাদের হাতগুলো বেশ কম হয়ে যাবে। আমাদের সম্পূর্ণ কামিজটি কাটিং করা শেষ। যদি কোনো বিষয় না বুঝে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আবার ওই বিষয়ের উপর আপনাদেরকে ভিডিও তৈরি করে দেখাবো। এখন আমরা আমাদের পায়জামাটি কাটিং করব। আমরা পায়জামাটি সেলাই করার জন্য এখানে আমাদেরকে কাপড় দেওয়া হয়েছে প্রায় 2.5 গজের মতো। আর যদি এমনিতে এই মাপের পায়জামা আপনারা সেলাই করেন, আপনারা 2 গজ 4 গিরা দিয়ে আপনারা পায়জামা তৈরি করে ফেলতে পারবেন। আমাদের নিচের বর্ডার, আমাদের পায়জামাটি হচ্ছে ন্যারো ডিভাইডি। সর্বপ্রথম আমরা নিচের দিকে দাগটি দিয়ে দিব। আমাদের বর্ডার হচ্ছে 2 ইঞ্চি, আমরা ভাঙ্গার কাপড় নেব হাফ ইঞ্চি, তাহলে আমরা টোটাল বর্ডার কাপড় নিচ্ছি 2.5 ইঞ্চি পরিমাণ। এরপর আমাদের পায়ের মুখ হচ্ছে 12, 12, 12কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে আমাদের 6, আমরা 6 দাগ দিয়ে দিলাম। সেলাইয়ের কাপড়ের জন্য আমরা 1 ইঞ্চি 2 পয়েন্ট কাপড় বাড়তি নিব। আমাদের লেন্থ হচ্ছে 36 হাফ, আমরা 36 হাফের দাগ দিয়ে দিব। এরপর আমাদের হাই হচ্ছে 29, 29কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 14 হাফ। আমাদের রানের লুজ হচ্ছে 14 হাফ। সেলাইয়ের কাপড় সহ, সেলাইয়ের কাপড় নিব আমরা 0.75 ইঞ্চি বাড়তি, হাই রাউন্ডটি দিচ্ছি আমরা 2 ইঞ্চি। আরেকটি মাপ সেটি হলো আপনারা যদি কামিজ থেকে পায়জামার মাপ না থাকে, যদি কামিজ থেকে আপনারা কিভাবে মাপটি বের করে নেবেন, সর্বপ্রথম আপনারা যে কোমরটি আছে হিপ বলি আমরা সেটাকে, হিপকে আপনারা 4 ভাগ করবেন। 37কে যদি আমরা 4 ভাগ করি তাহলে হচ্ছে আমাদের 9 থেকে 2 পয়েন্ট বেশি। আর আমরা লুজ অ্যাড করবো 5.5 থেকে 6 ইঞ্চি, যেমন আমাদের এখানে আছে 6 ইঞ্চি পরিমাণ লুজ শিলের কাপড় সহ, কিন্তু এটা আমাদের শিলের কাপড় সহ আপনারা 5.5 থেকে 5 এই পরিমাণ আপনারা লুজ অ্যাড করে নেবেন। এভাবে আমরা সর্বপ্রথম হাইয়ের দাগটি দিয়ে দিলাম। এরপর আমরা হাইয়ের রাউন্ডের যে দাগটি সেটি দিয়ে দিচ্ছি। আমরা এখানে বর্ডারের দাগটি দিয়ে দিব। 1 স্কেল পরিমাণ আমরা কাপড় রাবার যেহেতু হবে এটা আমরা আলাদা করে নিয়ে নিচ্ছি। এখানে আমাদের 1.75 ইঞ্চি পরিমাণ আছে, আমাদের এটা রাবারের জন্য বাড়তি নেওয়া হয়েছে, এখানে আলাদা কোনো আর জয়েন্ট হবে না। এখন আমরা আমাদের পায়ের মুখের শেপটি দিয়ে দিব। আপনারা ভালোভাবে ফলো করেন, আমাদের দাগটি ফলো করেন, আমরা কিভাবে দাগটি দিচ্ছি। এখান থেকে আমরা আমাদের দাগটি দিয়ে দিব।
যেহেতু এটা ন্যারো পায়জামা ওই জন্য আমরা একটু শেপ দিয়ে কাটিং করেছি। এরপর আমরা হাই শেপটুকু আমরা দিয়ে দিব। হাই শেপটা অবশ্যই চেষ্টা করবেন যেন এটা বেশি গভীরে না হয়, অবশ্যই ভাসানো দিবেন, নৌকার মতো করে দিবেন, এভাবে দিয়ে দিবেন। আমাদের দাগগুলো বোঝা যাচ্ছে না, ওই জন্য আমরা রিটার্ন আবার দাগগুলো আপনাদেরকে দেখানোর জন্য দিয়ে দিচ্ছি। এই ছিল আমাদের প্যান্ট কাটিংয়ের সম্পূর্ণ সূত্র। এরপরেও যদি আপনারা কোনো বিষয় না বুঝে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আবারও ওই বিষয়ের উপর ভিডিও তৈরি করে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। এখন আমরা সর্বপ্রথম নিচ বর্ডার থেকে কাটিং শুরু করব। আমরা নিচের বর্ডারটি একটু অ্যাঙ্গেল করে নেব। এখানে কিন্তু আমরা ডাবল মার্কা করিনি, কারণ হচ্ছে আমরা কিন্তু সেলাইয়ের কাপড় নিয়ে কিন্তু মার্কাটি করেছি, ওই জন্য আলাদা কোনো মার্কার প্রয়োজন নেই। আপনারা যখন কাটিং করবেন সেলাইয়ের আপনার কাটিং করার সময় যে মার্কাটি আমরা করি ডাবল মার্কা, আসলে এটা দেখতে একটু বিশ্রী লাগে, ওই জন্য আমরা সেলাইয়ের কাপড়টিকে আলাদাভাবে নিয়ে এরপর আমরা ওই পরিমাণ মার্কাটি করে ফেলি। আপনারা এভাবে কাটিং করবেন ইনশাল্লাহ, আশা করি আপনাদের পায়জামাগুলো কাটিং সুন্দর হবে। এখানে আমরা একটা বর্ডারের চিহ্ন দিয়ে দিব। আমাদের সম্পূর্ণ কামিজ এবং পায়জামা কাটিং করা শেষ। যদি কোনো বিষয় আপনারা না বুঝেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আবারও চেষ্টা করব ওই সকল বিষয়ের উপর আপনাদেরকে ভিডিও তৈরি করে দেখানোর জন্য। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্তই। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।